সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, Shamim Motors পক্ষ হতে দেশ এবং প্রবাসে সকল শুভাকাঙ্ক্ষী এবং বন্ধু বান্ধবকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমরা আবারও হাজির হয়ে গেলাম আমাদের অসাধারণ একটি bike কালেকশন নিয়ে। আপনারা অনেকেই Bajaj Pulsar এর জন্য ইদানিং অনেক কল দিচ্ছেন এবং মেসেজ দিচ্ছেন। আসলে ঈদের পর থেকে গাড়ি কালেকশন খুব কম, খুবই কম পাওয়া যাচ্ছে। তো অনেক কষ্ট করে আমরা Pulsar চারটি bike কালেকশন করে নিয়ে আসছি। চারটির মধ্যে আজকে একটি আমরা লাইভ করবো, বাকিগুলা কালকে পরশু তারপরে এরপরের দিন আমরা লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো ভিউয়ার্স, আমরা প্রথমেই যে বাইকটি নিয়ে কথা বলবো, Bajaj Pulsar একশো পঞ্চাশ সিসি। বাইকটির মডেল হচ্ছে দুই হাজার আঠারো, প্রথম মালিক, দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে, digital number plate, smart card. বাইকটি একদম ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে। আমরা একটু কাছ থেকে যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, সামনের সামনের সাইড থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি, বাইকে কোনো ধরনের দাগ ঘষা, কোনো স্ক্রেচ এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আপনার চুল পরিমাণ কোনো স্ক্রেচ নেই বাইকটিতে। এই বাইকটি আপনারা ব্যবহার করার পরে আপনি যে যে জায়গায় নিয়ে যান, আসলে কেউ বুঝতে পারবে না যে বাইকটি আপনি সেকেন্ড হ্যান্ড ক্রয় করেছেন। এই অবস্থানে বাইকটির কন্ডিশন আছে, চুল পরিমাণও কোনো টুটা ফাটা এবং কোনো স্ক্রেচ নাই। ভিউয়ার্স, বাইকটি রান করেছে উনিশ হাজার প্লাস, সেলফ, টায়ার, মিটার যা আছে এভরিথিং অল ওকে আছে। আপনারা দেখতে পাচ্ছেন টায়ার কন্ডিশন যে অবস্থানে আছে, আশা করি ইনশাআল্লাহ আরো এক বছর চালাইতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। আপডেট মডেলের Pulsar, মাইলেজও ভালো পাবেন, পাঁচচল্লিশ প্লাস মাইলেজ থাকবে। কালারটাও সকলের choiceful colour, black colour. Viewers, আমরা একটু মিটারটা যদি আপনাদেরকে দেখাই, মিটারটা একটু জুম করে দেখাই, যে আপনারা দেখতে পাচ্ছেন আঠারো হাজার একশো কিলোমিটার বাইকটি রান করেছে। ভিউয়ার্স, আমরা সাউন্ড কোয়ালিটিটা আপনাদেরকে একটু শোনানোর চেষ্টা করতেছি। আশা করি আপনারা সাউন্ড কোয়ালিটিটা শুনতে পারতেছেন, একদম স্মুথ আছে সাউন্ড, একদম রেডি পিক আপ।
একদম ডিজিটাল। ভিউয়ার্স, আমাদের দেখানো বাইকটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অথবা আপনারাও যদি বিক্রি করতে চান সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রবাসী ভাইদের জন্য একটি কথা বলতে চাই, আপনারা যারা প্রবাস থেকে আসেন একটি bike কেনার জন্য, কিন্তু যাওয়ার সময় বিক্রি করতে পারবেন কিনা এই দ্বিধাদ্বন্দ্বে থাকেন, আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি আমাদের কাছ থেকে একটি bike নিয়ে যান, দুই মাস তিন মাস পরে সামান্য কিছু লেস দিয়ে আপনারা আমাদেরকে দিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের ঠিকানা হচ্ছে শ্রীগুড়া বাজার, চুনারুঘাট, হবিগঞ্জ। ভিউয়ার্স, এই বাইকটির দাম নির্ধারণ করেছি আমরা এক লক্ষ পঁচিশ হাজার টাকা। ইনশাল্লাহ আপনারা আসলে আলোচনা সাপেক্ষে কম বেশ করে রাখা যাবে। তো ভিউয়ার্স, আগামীকালকে আবারও হাজির হবো আপনা আপনাদের সামনে আরও একটি অসাধারণ bike নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।